নবী মূসা আলাইহিস সালাম কেন বললাম নবী মূসা আলাইহিস সালাম একদিন এমন একটা জনসমাবেশে বা খুদবায় বক্ততপদী ছিলেন একজন দাঁড়িয়ে বললেন হে মূসা আলাইহিস আপনি খুব চমৎকার বক্তব্য দিয়েছেন আপনি খুব চমৎকার বক্তব্য দিয়েছেন একটু মনোযোগ দেন আমাদের কি নবী মূসা আলাইহিস তিনি কত প্রশ্ন করছেন যে আপনার চাইতেও কি কোনো জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে নবী মূসা আলাইহিস সালাম বলছেন যে আমার জানা মতে নাই কারণ আমার কাছেই আল্লাহর ওহি আসছে আর আল্লাহরি যার কাছে আসবে সেই নিঃসন্দেহে জ্ঞানী মানুষ তাই নয় কি আল্লাহর আল্লাহির চাইতে কি জ্ঞানের কোনো বিকল্প উচ্চতর কোন উৎস আছে নাকি কোরআন এবং সুন্না এর বাইরে কি জ্ঞানের চেয়েও বড় কোন উৎস আছে নাকি আছে কোরআন এবং সুন্না মিলে ইসলাম আর ইসলাম একটা কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণতা আছে এখানে এটাকে হক বলা হয় সত্য বলা হয় আর আল্লাহ আল্লাহাকের উনত্রিশ নম্বর আয়া বলেছেন রাব্বিকুম হক বা সত্য সেটাই যেটা তোমার রবের পক্ষ থেকে কি হয় নাজিল হয় তাহলে সত্য কোনটা আমার সাথে কথা বলেন সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক চূড়ান্ত মানদণ্ড কোনটা মানুষের জ্ঞান না কথা কি বুঝতে পারছেন একটু মনোযোগ দিতে হবে কারণ আমি গতানুগতিক তো আপনাকে সুর করে কিছু বলতে পারবো না এটা আমার দ্বারা হয় না পারি না আর একটু মনোযোগ রাখতে হবে এই কারণে যে একটা ফেজ মিস করে ফেললে আপনি পরে লিঙ্ক আপ করতে পারবেন হক মানে সত্য মিথ্যা ন্যায় অন্যায় এ চূড়ান্ত মানদণ্ডটা কি মানুষের মস্তিষ্ক প্রসূত কোনো দর্শন সায়েন্স আপনার মানুষের মানব রচিত কোনো বিধান নাকি মানুষের মন করা কোনো ফিলসফি ইত্যাদি মানে যুক্তি বিজ্ঞান দর্শন ফিলসফিক্যাল এগুলোর উপরে সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ডটা কি উত্তরটা কি কাফের কত নম্বর আয়ত আছে উনত্রিশ নাম্বার আয়তাক বলছেন ওয়াকুলিল হক সত্য ন্যায় চূড়ান্ত মানদণ্ড তোমার রবের পক্ষ থেকে কি হয় নাজিল হয় তাওরাত নাজিল হয়েছিল না রবের পক্ষ থেকে তাহলে তাওরাত ছিল ওই সময়ের হক ছিল না হক আচ্ছা যাবুর কার পক্ষ থেকে নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে জাবুর ছিল ওই সময়কার হক জাবুর কার উপর নাজিল হয়েছিল কার উপর দাউদ আলি ইসলাম তাওরাত কার উপরে তাওরাত নবী মুসা আলি ইসলাম যার ব্যাপারে কথা বলা শুরু করেছি মুসা আলাইহিস সালাম বলছেন আমার কাছে তো আল্লাহর পক্ষ থেকে ওহী আসে তার মানে তিনিই সবচেয়ে জ্ঞানী মানুষ হবে স্বাভাবিক তাই না কি আচ্ছা انجিল কার উপর নাজিল হয়েছে নবী ঈসা আলাইহিস মারা গেছেন না বেঁচে আছেন আচ্ছা আবার আসবেন পৃথিবীতে এক্স শ্রেণীর মানুষ বিশ্বাস করে তিনি মারা গেছেন আর এক্স শ্রেণীর মানুষ বিশ্বাস করে তিনি আল্লাহর সন্তান ছিলেন নাও এবং তাদের সংখ্যাও কিন্তু প্রায় 5700 গুটি ঠিক আছে যদি আমরা বলি যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সত্য তাই না মেজরিটি শুড বি গ্রান্টেড আমরা কি কথা বলি না তো এই যে বেশিরভাগ মানুষ বলছে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান নাউযুবিল্লাহ এখন আপনি কি বিশ্বাস করবেন স্যার কোন যুক্তির দরকার আছে এই তো প্রমাণ হয়ে গেল যে বেশিরভাগ মানুষ যা বলবে তা সব সময় সত্য হয় না কখন সত্য হয় যখন সেটা কোরআন এবং সুন্নাহর আল্লাহর বিধানের আলোকে হবে তখন ইনশাআল্লাহ তালাই সত্য হবে যখন যদি বেশিরভাগ মানুষ বলেন আপনারা যে সুদ হারাম সত্য না মিথ্যা বেশিরভাগ মানুষ যদি বলেন মদ হারাম সত্য না মিথ্যা বেশিরভাগ মানুষ যদি বলেন আপনারা যে পর্দাটা ভালো আল্লাহর বিধান সত্য হবে না হবে এখন যদি বেশিরভাগ মানুষ বলে মদ হালাল জেনা হালাল মিক্সিং হালাল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই প্রেম করাটা হালাল তারপরে যে পর্নোগ্রাফি হালাল আপনার এই যে রিবা বা সুদ হালাল সুত্ত এখন হালালি নয় বরং সুত্য এখন ফরজ ওয়াজিব হয়ে গেছে আমাদের নাকি এটা ছাড়া মানুষ চলতে পারে নাকি এই পুরো সুদভিত্তিক একটা দেশ না সুদভিত্তিক বিশ্ব কায়েম করেছে একটা একটা মানে কি বলবো একটা একটা সভ্যতা সুদভিত্তিক একটা বিশ্ব কায়েম করে ফেলেছে বিশ্বের কোনো কান্ট্রি মুক্ত হতে পারবে না বিশ্বের কোনো কান্ট্রি হান্ড্রেড পার্সেন্ট এখন মুক্ত হতে পারবেই না যদি সে ওয়ার্ল্ড ব্যাংকের দ্বারস্থ হয় আর এর দ্বারস্থ হয় যদি কেউ ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর দ্বারস্থ হয় সে সুদ মুক্ত থাকতেই পারবে না এর চেয়ে বড় কারণ হচ্ছে রিবা বা সুদ এটা মানুষের রক্ত এবং শ্রম আর যে চুষে নিয়ে ফেলবে একবার কারণে দেখবেন বিশ্বের একটা অংশ রিবার মধ্য দিয়ে অনেক ধনী হয়েছে আর বাকি অংশগুলো কিন্তু আস্তে আস্তে প্রভার্টি এবং ডিস্ট্রিবিউশনের মধ্যে গিয়েছে রক্ত চুষে খাওয়া এটা হলো গরিবের রক্ত সাক করা চুষে খাওয়া এই কারণেই হয়তো বা এ কারণেই হয়তো বা নবী সাল্লাহ যখন মেরাজের রাতে গিয়েছেন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে তখন তাকে অনেক আজাব দেখানো হয়েছে না এই আজাব মধ্যে একটা আজাব তিনি দেখেছেন কিছু মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে কিসের নদী রক্তের নদী মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে মাথা যখন বিক্ষিপ্ত হয়ে যায় পাথর দূরে চলে যায় আবার পাথর ফেরেশতা নিয়ে আসতে গিয়ে মাথা আবার জোড়া লেগে যায় রক্তের নদীতে সাঁতার কাটছে আমি জিজ্ঞাসা করলেন সাল্লাল্লাহু আলাইহি এরা কারা অপরাধ কি ছিল জিবরাইল আলাইহিস বলেন এরা হচ্ছে আপনার উম্মতের ঐসব ব্যক্তি যারা সুদ করছিল রক্তের নদী কেন কারণ মানুষের রক্ত চুষেটা বড় হয় বড় লোক হয়েছে আসুন তো আমি একটা পয়েন্ট থেকে কথা বলা শুরু করেছি যে সত্য মিথ্যা ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড কি হবে মানুষের জ্ঞান সায়েন্স এবং যুক্তি না আল্লাহর ওয়াহী কোনটা যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি আল্লাহর রহির অনুকূলে হয় সেটা অবশ্যই গ্রহণযোগ্য তাই কি অবশ্যই গ্রহণযোগ্য আর যদি মানুষের জ্ঞান বিজ্ঞান এবং যুক্তি দর্শনগুলো কোরআন সুন্না বা আল্লাহর ওয়াহির বিপরীতে চলে যায় তখন কি আপনি সেটা গ্রহণ করবেন গ্রহণ করবেন আচ্ছা মেজরিটি কখন ব্র্যান্ডেড হবে যখন সেটা কোরআন সুন্নার অনুকূলে হবে প্রতিকূলে গেলে কি নিবেন এই যে বেশিরভাগ মানুষ যদি বলে শুধু হালাল নিবেন মদ হালাল জেনা হালাল নিবেন এই কনসেপ্টটাকে ক্লিয়ার করেন এবার আসেন মুসাই কি বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ এবার এখানে চলে আসেন মৌসাই বলছেন হ্যাঁ আমি জ্ঞানী মানুষ আল্লাপাক না তুমি বেশি জ্ঞানী মানুষ আলী ইসলামের উপরে কি নাজিল হয়েছিল তাওরাত আল্লাপাক তার সাথে কথা বলেন নাই বলেছিলেন তুর পাহাড়ে তিনি আগুন দেখেছিলেন পাক কথা বলেছিলেন না ক্যালিম বলা হয় মুসা আল ইসলামকে বিশাল একটা গোত্রের দায়িত্ব দেওয়া হয়েছিল বেনু ইসরাইল এবং কোরআন খুললে আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন মুসা আর ফেরাউন মুসা আর ফেরাউন তাই নয় কি এত বড় একজন জলিল এবং কাদার নবী আল্লাহ তাকে বলছেন না তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ নাও তিনি প্রশ্ন করছেন তাহলে কে সেই জ্ঞানী মানুষ তিনি অস্থির হয়ে যাচ্ছেন আল্লাহ আমি তার সাথে দেখা করতে চাই আই ওয়ান্ট টু মিট হিম আমি তার সাথে দেখা করতে চাই সে কোথায় প্রয়োজনে তার সাথে দেখা করতে যদি আমাকে যুগ যুগ ধরে চলতে হয় রাস্তায় হাঁটতে হয় তাও হাঁটবো কথা বুঝতে পারছেন আল্লাহ পাক বললেন ঠিক আছে মজমাউল বাহরাইন দুই সাগরের মিলন স্থল বলে একটা কথা আছে মজমাউল বাহরাইন দুই সমুদ্র যেখানে মিলে গেছে সেখানে তুমি আমার ওই বান্দাকে পাবে তার নাম হচ্ছে খিদির কি নাম খিদির খিদির মানে হচ্ছে শ্যামল বা সবুজ একটা বর্ণন এসেছে খিদ রানী ইসলাম যেখানে বসতেন সেই জায়গাটা সবুজ হয়ে যেত এখন এই ব্যাখ্যাটা বাহ্যিকভাবে হতে পারে এটা এটা ইন্টারপ্রিটেশনও করা যেতে পারে আল্লাহ ভালো জানেন কোনটা ব্যাখ্যা সঠিক বাহ্যিকভাবেই সব সবুজ হয়ে যেত নাকি তার জ্ঞানের আলোতে অজ্ঞতা দূর হয়ে সব সবুজ হতো আল্লাহ ভালো জানেন তো ব্যাখ্যার একটা সুযোগ আছে তো তিনি সেখানে গেলেন তার সাথে একজন সঙ্গীকে নিয়েছেন তার নাম কিউশে বিন নুন একজন যুবক তরুণ যুবক তারা দুজন পথ চলছেন চলতে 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 তারা একটা জায়গায় গিয়ে পথটা ভুল করবে একটা জায়গার কথা বলে দেয়া ছিল এই জায়গায় গেলে তোমার থলির মধ্যে যে মাছ আছে মাছ তো তিনি তাকে পেলেন যখন যখন রাস্তা ভুল করেছেন তখন তার স্মরণ হচ্ছে আরে মাছ তো নাই মাছ কোথায় গেল তখন ইসা বলছেন মাছ তো আগেই লাভ দিয়ে নদীতে চলে সমুদ্রে চলে গেছে তখন তিনি বলছেন ওইটাই তো সে জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে চলো আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসলেন এবার তার গায়ে অনেক শক্তির সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ এখান থেকে আমাকে কিছু শেখাবেন স্টুডেন্ট স্টুডেন্টের মধ্যে আসলেন এবার খিদরে আল ইসলাম কি বলছেন আমি তো শেখাতে চাই কিন্তু তুমি তো আমার সাথে সবর করতে পারবে না কি পারবে না তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না একজন টিচার কি কখনো এমন কথা বলে স্টুডেন্টকে কোন পর্যায়ের জ্ঞান হিকমা প্রজ্ঞা আধ্যাত্মিকত্ব থাকলে একজন মানুষ আগে থেকেই বলতে পারে যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না এই গল্পের শেষে আপনি দেখবেন সত্যি সত্যি মুসা আল ইসলাম সবর করতে পারেন নাই আচ্ছা মুসা আল ইসলাম বলছেন যে মুসা ইসলাম বলছেন ইনশাআল্লাহ আল্লাহ ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো রকমের ভেটো দিব না বাধা দিব আপনি করেন যা ইচ্ছা আমি আপনার কাজে কোনো বাধা দিব না আচ্ছা এবার তারা চলতে লাগলেন ওকে তিনি বলেন ক্বালা ফাইরিত্তাবা'নি ফালা তাসআলনি আন শাইখিদর আলাইহিস সালাম বলছেন তুমি যদি আমাকে ফলো করতেই চাও তাহলে আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না আমি যা করব চুপচাপ দেখতে হবে পরে আমি তোমাকে জানিয়ে দেব কিন্তু তোমার কোনো প্রশ্ন করা চলবে না এমন বড় টিচার দেখেছেন ছাত্রকে বলে প্রশ্ন করতে পারবে না যা পড়ছি পড়ো যা বুঝছি বুঝো যে আমরা چلاচ্ছি চলো পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কে খিদর আলাইহিস সালাম এবার চলছেন। তারা চলতে লাগলেন একটা নৌকা এই নৌকায় করে তারা একটা নদী পার হলেন এই নৌকার যে মাঝি বিনা পারিশ্রমিকেই তাদেরকে পার করালো কিনারায় যাওয়ার আগেই খিদির আলী ইসলাম নৌকার তলদেশটা ফুটা করে ফেললেন কাজটা কি ঠিক হলো বিনামূল্যে একজন আমাকে সার্ভিস দিল এবং খিদির আলী ইসলাম তার তলদেশ ফুটা করে ফেললেন মুসা আলী ইসলাম এবার দেখে বলছেন যে আপনি এটা কি করলেন ল্যাকর জি সেই আপনি একটা জঘন্য কাজ করে ফেললেন যারা আমাদের এত উপকার করলো আপনি তার তলদেশ ফুটা করে ফেললেন এবার খিদে আল ইসলাম বলছেন আমি তো বলেছিলাম মাকুল লেখ আমি তোমাকে কি বলি নাই ইন্ন দাস্তি আমা আইয়া তুমি আমার সাথে সফর করতে পারবে না এবার মুসা আর ইসলাম বলছেন যে ঠিক আছে আমি যেটা ভুলে গিয়েছিলাম এ বিষয়ে আমাকে আর পাকড়াও করেন না এরপর থেকে আমি আর কোনো সমস্যা ঠিক আছে আবার তারা চললেন চলতে পথে এবার একটা বালকের দেখা ছোট্ট

এবার তিনি বলছেন যে আপনি নিষ্পাপ একটা নিষ্পাপ পবিত্র একটা বাচ্চাকে এভাবে হত্যা করে ফেললেন আপনি তো একটা জঘন্য অপরাধ করে ফেললেন কে বলছেন এই কথা মুসা আলাইহিস সালাম আবার তিনি বলছেন ক্বালা আলা মা কুল্লাকিন্নাকা লা তাস্তাতি আমি কি তোমাকে বলি নাই তুমি আমার সাথে সাপোর্ট করতে পারবে না শেষ বারের মত ক্বালা ইন সাআলতুকা আন শাইয়িন بعدها فلا তুসাহিবনি এরপর যদি আমি একটা কোশ্চেন করেছি তাহলে আমাকে আর সাথে নিئن না কে বলছে কথা

কোনো মেহমানদারি পেলেন না অনেকটা আমাদের দ্য সিটি অফ আখরুজ জামানের মতো আর কি আমাদের হচ্ছে পশ্চিমা সভ্যতার যে বস্তুবাদী জীবন ব্যবস্থা প্রতিবেশীকে খোঁজ নেওয়ার সময় নাই ভিক্ষুক আসলে মাফ করো মাফ করো আচ্ছা না এখন এখন কি মানুষ মানুষের উপকার করতে খুব বেশি পছন্দ করে সত্যি কথা বলেন দেখি বেশিরভাগ মানুষই কি এখন মানুষের উপকার করতে পছন্দ করে বরং বাসায় মেহমান মানুষ বিরক্ত হয় বাসায় মেহমান আসলে কি হয় মানুষ বিরক্ত হয় মুখে না বললেও মনে মনে বিরক্ত হচ্ছে কবে যাবে বাসায় গেলে জিজ্ঞাসা করে খেয়ে আসছেন না গিয়ে খাবেন জিজ্ঞেস করে না তো মানুষ কিন্তু এখন বস্তুবাদী এই যে গ্রামটা ছিল এমনই হয়তো সেই গ্রামের মানুষ খাবার দিচ্ছে না সিম্পল একটা মানে একটা সৌজন্যবোধ যে খাবার পানি পয়েন্ট করবো করছে না কিন্তু খিদুর আলী ইসলাম দেখলেন ওই গ্রামের কোনো একটা বাসার একটা দেয়াল পড়ে গেছে ধসে গেছে এই দেয়ালটাকে তিনি নিজের হাতে পুরো নির্মাণ করে সফট একটা জায়গায় নিয়ে গেলেন এটা দেখে মূসা আঃ ইসলাম বলছেন আপনি চাইলে কিছু আজর বা প্রতিদান নিতে পারতেন কিছু পারিশ্রমিক নিতে পারতেন মেহমানদারি করলো না কিছু পারিশ্রমিক দিল না আমাকে কিছু কিনে খেতেப்பட்டன তো এবারে এই হলো তোমার আর আমার মাঝের ফিরাক মানে বিচ্ছেদ এরপরে তোমার সাথে আমার আর পথ চলা হলো না আমাদের আমি মোহাম্মদ সাল্লাল্লাহ বলেছিলেন হাদিসের মধ্যে যদি সেদিন মুসরা আলী ইসলাম এভাবে কাউন্টার প্রশ্নগুলো না করতেন অনেক জ্ঞান হয়তো শেখা যেত কিন্তু এটা হলো না প্রথমে যে বলেছেন ফিজ রায় ইসলাম ইনকাল লাস্ দাদি আইয়া সব র তুমি আমার সাথে সবার করতে পারবে না এটা কি ফলেছে না ফলে নাই ফলেছে না ফলে নাই আচ্ছা এবার চলেন সামনে তিনি বিচ্ছেদের আগে বলছেন ঠিক আছে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দেবো কি কারণে আমি এই কাজগুলো করেছি এক নাম্বার আমি যে নৌকাটা ফুটা করেছিলাম আমি শর্ট করে বলছি ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে এই সমুদ্রের পিছনে একটা জলদস্যুদের দল ছিল এরা ভালো ভালো নৌকাগুলোকে হাইজ্যাক করে সিস করে নেয় এই নৌকা ফুটা আছে এই নৌকা তারা নিবেন বাহ্যিক চোখে মনে হচ্ছে যে আমি ওই ব্যক্তিদের ক্ষতি করেছি আসলে আমি ওই ব্যক্তিদের কিন্তু উপকার করেছি প্রকৃত অর্থে তুমি সেটা বুঝতে পারো না কারণ তুমি বাইরের চোখ দিয়ে দেখেছ আর আমি আল্লাহ পাকের মারেফত দিয়ে দেখেছি কথা কি বুঝতে পারছেন দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি খুন করেছি বা খুন না খুন বলা ঠিক হবে না হত্যা করেছি সেই বাচ্চাটাকে আমি নিজের ইচ্ছায় হত্যা করি নাই আল্লাহ পাকের আদেশে করেছি কারণ এই বাচ্চা যদি বড় হতো তাহলে এই বিশ্বের বড় কাফের দের একজন যদি ফেরাউনকে ছোটবেলায় কেউ হত্যা করতো তাহলে কি ফেরাউন বড় হতো আচ্ছা যাই হোক যদি এটা তাকদীর বা কদার এটা আমি আল্লাহর আদেশে করেছি আমি নিজের মন গড়া কোনো মানে দর্শনের কাজটা করি নাই আল্লাহর হুকুমে করেছে তৃতীয় যে দেয়ালটা আমি নির্মাণ করেছিলাম ওই বাড়িতে থাকে দুইজন এতিম বালক যাদের পিতা এবং মাতা খুবই সৎ ছিল কি ছিল সৎ ছিল এখানে একটা ছোট্ট কথা বলে দেই। আপনি আমি যদি পিতা মাতা হিসেবে সৎ হই আপনি আমি যদি পিতা মাতা হিসেবে সৎ হই নেককার মুক্তাকি পরেশগার হই আমাদের বংশধরদের ভালোমন্দ দেখার দায়িত্ব আল্লাহ পাকে ইয়াকিদ আলী ইসলাম বহু বছর পর সেখানে এসেছেন পিতা অনেক আগেই মারা গেছেন ওই খিদুর আলী ইসলামের হাতে এতিম বালকের খেদমত আল্লাপাক করে দিলেন বুঝতে পারছেন কথা এতিম দুই বালকের এই দেয়াল ছিল এই দেয়ালের নিচে ওই দুই এতিম বালকের পৈতৃক রেখে যাওয়া কিছু সম্পত্তি আছে মাটির নিচে যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ ওই সম্পদ নিয়ে চলে যেত এখন দেয়াল দিয়ে আমি এটাকে শক্ত করে দিয়েছি এরা যখন বড় হবে তখন সেই সম্পদ